হাত বাড়িয়ে ছুঁই না তোকে মন বাড়িয়ে ছুঁই দুইকে আমি এক করি না এককে করি দুই হেমের মাঝে শুই না জবে। প্রেমের মাঝে শুই তুই কেমন করে যাবি পা বাড়ালেই পায়ের ছায়া আমাকেই তুই পাবি তবু তুই বলিস যদি যাই দেখবি তোর সম্মুখে পথ নাই তখন আমি একটু শোব হাত বাড়িয়ে জড়াব তোর বিদায় দুটি পায়ে তুই উঠবি আমার নাই আমার বৈতরণী নাই নায়ের মাঝে বসবো বটে নায়ের মাঝে শোব হাত দিয়ে তো ছোব না মুখ দুঃখ দিয়ে ছোব তুই কেমন করে যাবি তুই তুই কেমন করে যাবি